অর্থাৎ এখানে আমি এটা বলতে পারি যে আপনার যোগাযোগ ইমপ্রুভ করবে। আপনার সেই যোগাযোগ সেটা ম্যারেজ রিলেটেড হতে পারে, বিয়ে নিয়ে আপনি আলটিমেটলি চাপের মধ্যেই কম বেশি থাকেন, গ্রোথের অভাবটা কম বেশি কম বেশি ফেস করছেন। শুধুমাত্র মাথায় রাখবেন দুটো বিষয়, গাড়ি চালাবেন আস্তে, নাম্বার টু। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আমরা আলোচনা করছি মূলত যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি হচ্ছে বৃষ। বৃষ রাশি অর্থাৎ Taurus, কালপুরুষের রাশিচক্রের দুই নম্বর রাশি, আর এই রাশি পৃথ্বীতত্ত্বের রাশি। আজকের মূল যে প্রতিপাদ্য বিষয়, যে বিষয়টা নিয়ে আজকে আমরা মূলত চর্চা করব বা আলোচনা করব, সেটি হচ্ছে জল রাশিতে। কালপুরুষের তিনটি জল রাশি আছে। কি কি জল রাশি আছে? নাম্বার ওয়ান জল রাশি আছে কর্কট, নাম্বার টু হচ্ছে বৃশ্চিক, আর নাম্বার থ্রি মিন। এই তিন জল রাশিতে আমরা একাধিক গ্রহের অবস্থান, একাধিক বলতে কতগুলো, একশোটা না, পঞ্চ, পাঁচটি। কি কি গ্রহ? বৃহস্পতি থাকছেন কর্কটে তার নিজের ক্ষেত্রে, অবস্থান করছেন শনি দ্বাদশে, কালপুরুষের দ্বাদশে, আপনার একাদশে, এবং অবশ্যই মীন রাশির ঘরে আরেকটি জলরাশিতে। আর মঙ্গল তার নিজের ক্ষেত্র বৃশ্চিকে জলরাশিতে অবস্থান করবে। মঙ্গলের সাথে বুধ এবং সতেরো তারিখ থেকে জয়েন করছে রবি। তাই সতেরোই নভেম্বর থেকে সিক্স ডিসেম্বর, এই যে এন্টায়ার টাইমিং, আমরা দেখব জল রাশিতে পঞ্চ গ্রহযোগের combination, and it's not negative at all. এটি যে খারাপ এটি কোনোভাবেই কিন্তু বলতে পারি না, because আমি মনে করি এই যে পঞ্চগ্রহ যোগ, সেটি আপনার জীবন চক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চগ্রহ যোগের প্রভাব আপনাকে নানানভাবে ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে, that's for very sure. তবে প্রশ্ন হলো কোন কোন ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে? দেখুন, আপনারা জানেন যে বৃহস্পতি আপনার তৃতীয় যোগাযোগের ক্ষেত্রে বসে আছেন। আপনার সিবলিংস এর ক্ষেত্রেও যে সমস্যাগুলো আছে সেগুলো আপনি সমাধান করার বারবার চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টাগুলো সমাধান করতে পারছেন না, সম্পূর্ণভাবে চেষ্টাগুলো সমাধান করে উঠতে পারছেন না, তাহলে যাদের সিবলিংস রিলেটেড প্রবলেমটা প্রচুর, কোনো না কোনোভাবে সিবলিংস রিলেটেড প্রবলেম থেকে সমাধান করতে পারছেন না, একটা সমাধানযোগ্য জায়গায় আসতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে। আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। দু হাজার পঁচিশে এই সম্ভাবনাটা প্রচুর পরিমাণে রয়েছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট কি জানেন, যে আজকে যে সমস্ত জাতক জাতিকারা বৃষ রাশির, তারা দেখছেন যে না যোগাযোগ হচ্ছে না, বিবাহের যোগাযোগ হচ্ছে না, বন্ধুত্ব রিলেটেড কোনো বিষয়ে সমাধান পাচ্ছেন না, সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, একটা স্টেবিলিটির অভাব আপনার জীবনচক্রে প্রচুর পরিমাণে রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। যাদের স্টেবিলিটিতে অভাব রয়েছে, সমস্যা রয়েছে, নানা রকমের চিন্তা বা দুর্ভাবনার জন্য যারা অতিরিক্ত চিন্তিত আছেন, ভাবিত আছেন, দুর্ভাবিত আছেন, তাদের পরিস্থিতি কিন্তু অনেকটা স্বাভাবিক হতে চলেছে। আজকে আপনার হয়তো স্ট্রেস প্রচুর, মানসিক যন্ত্রণা প্রচুর, কিন্তু দেখবেন এই যে পঞ্চগ্রহ যোগের প্রভাব প্রথম আপনার যোগাযোগকে বৃদ্ধি করবে এবং কনফার্ম করবে। এতদিন ধীর গতিতে চলছিল, হয়েও হচ্ছিল না, অনেকটা অগ্রগতি করেও যেন আপনি অগ্রগতি করতে পারছিলেন না, এবার কিন্তু অগ্রগতির জায়গাটা আপনার তৈরি হবেই, that's for very sure. যে সমস্ত জাতক জাতিকারা কনফিউজড, অগ্রগতি করে উঠতে পারছেন না, সমস্যার মধ্যে রয়েছেন, একটা ভালো ভাইবস তৈরি করতে পারেননি এখনো পর্যন্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। অর্থাৎ এখানে আমি এটা বলতে পারি যে আপনার যোগাযোগ ইমপ্রুভ করবে। আপনার সেই যোগাযোগ সেটা ম্যারেজ রিলেটেড হতে পারে, এবং আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতিটা দেখতে পারবেন, that's for very sure. যোগাযোগ বাড়বে, কনফার্ম যোগাযোগ বাড়বে, বিভিন্ন রকম বিষয়ে আপনার যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা প্রবল। যারা পারছেন না, বিভিন্ন রকম বিষয়ে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না, তারা দেখবেন পরিস্থিতি ভালো দিকে যাচ্ছে। যোগাযোগ যখন বাড়বে অনেক কিছু ভালো দিকে যাবে। নাম্বার টু, দেখুন বিবাহের সমস্যা আছে প্রচুর জাতক জাতিকাদের, ম্যারেজ লাইফ রিলেটেড প্রবলেম প্রচুর জাতক জাতিকাদের রয়েছে। তো যারা বিবাহ রিলেটেড ইভেন্ট নিয়ে চিন্তায় থাকেন, বিবাহ রিলেটেড ইভেন্ট নিয়ে দুশ্চিন্তায় থাকেন, কারণ বিয়ে ঠিক হয়েও বিয়ে ফাইনালাইজড হচ্ছে না, অন্যান্য ধরনের নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, বিয়ে নিয়ে আপনি আলটিমেটলি চাপের মধ্যেই কম বেশি থাকেন, গ্রোথের অভাবটা কম বেশি কম বেশি ফেস করছেন, একটু বেটার দিকে যেতে পারবেন। মানে যাদের বিবাহ হচ্ছে না এবং বিবাহযোগ্য যারা ডেফিনেটলি, তাদের কিন্তু পরিস্থিতিটা কিছুটা ভালো হতে পারে। বিবাহযোগ্য যারা রয়েছেন তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। বিবাহযোগ্য যারা রয়েছেন তাদের ম্যারেজ রিলেটেড ইভেন্টে ডেভেলপমেন্ট আমরা পাবো। এবং যাদের কোনো কারণে বন্ধুত্ব নষ্ট হয়েছে, বন্ধুভাগ্যটা খুব ভালো নেই যাদের, বন্ধুভাগ্য রিলেটেড যারা প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, তাদের একটু পরিস্থিতি ভালো দিকে যেতে পারে। That's for very sure যে বন্ধুত্ব শুভ হবে এবং যোগাযোগ বিবাহের ক্ষেত্রেও আমরা অনেকটা অপরচুনিটিস জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো। That's for very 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 sure. তো একটু চেষ্টা করব আমরা, প্রপারলি চেষ্টা করব। প্রপারলি চেষ্টা করলে যে প্রবলেমগুলো আমরা এক্সপেক্ট করছি বা সাসপেক্ট করছি সেই জায়গা থেকে আরো বেশি ডেভেলপমেন্ট করার সম্ভাবনাটা কিন্তু আমরা তৈরি করতে পারবো, বা এতটুকু কনফার্মেশন কিন্তু আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, পঞ্চগ্রহ যোগ বৃহস্পতির অ্যাসপেক্টে থাকছে, বৃহস্পতির পঞ্চম অ্যাসপেক্ট থাকছে মঙ্গল, বুধ এবং রবির উপরে সতেরোই নভেম্বর থেকে টিল সিক্স ডিসেম্বর। শনির উপরেও তার নবম অ্যাসপেক্ট থাকছে সতেরোই নভেম্বর থেকে সিক্স ডিসেম্বর। সো এই যে transit, that is very amazing, যে ট্রাইনে থাকছে তারা এবং বৃহস্পতির অ্যাসপেক্টে থাকছে, that is very amazing. এই ধরনের কম্বিনেশনে বিভিন্ন রকম বিষয় আমরা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, এই ধরনের কম্বিনেশনে বিভিন্ন রকম বিষয় আমরা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি। Something better will happen, that's for very sure. আমরা অনেকটা ভালো কিছু এক্সপেক্ট করতে পারি পঞ্চগ্রহ যোগের প্রভাবে। আপনার যোগাযোগে ডেভেলপমেন্ট হবে, বিবাহে ডেভেলপমেন্ট হবে, ইভেন বিবাহিত জীবনে ডেভেলপমেন্ট হবে। এমনিতেও বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়ে তাদের রাশির অধিপতি কিন্তু স্বক্ষেত্রস্থ থাকবেন। এমনিতেও বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু অনেকটা বাড়তে চলেছে। তো যারা বিবাহিত জীবনে রয়েছেন, যারা ম্যারিড এবং কোনো না কোনো কারণে বিবাহিত জীবনটা ঠিকঠাক চলছে না, আমি মনে করি তাদের এই বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়ে আপনারা একটা প্রোগ্রেস বা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ থাকার কিন্তু কথা নয়। দু হাজার পঁচিশের সতেরোই নভেম্বর থেকে সিক্স ডিসেম্বর একটা অত্যন্ত স্পেশাল টাইমিং। পঞ্চগ্রহ যোগের প্রভাব আপনার জীবনচক্রের বিভিন্ন আঙ্গিকে আসবে, আপনি বিভিন্ন রকমভাবে প্রভাবিত হবেন। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি এবং দায়িত্ব নিয়ে এতটুকু বার্তা আমি আপনাকে প্রোভাইড করছি। শুধুমাত্র মাথায় রাখবেন দুটো বিষয়, গাড়ি চালাবেন আস্তে, নাম্বার টু বিপরীত লিঙ্গের জাতক জাতিকা থেকে সাবধানে কিন্তু থাকতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে এই ধরনের ট্রানজিটে একটা ফলস অ্যালিগেশন আসে, যেখানে আপনি হয়তো কিছুই করেননি, you are totally innocent or you don't know anything about an event, কিন্তু আপনার নামে একটা ক্লেমিং আসলো, আপনার নামে একটা জটিলতা আসলো। সো এই ধরনের বিষয়ে কিন্তু সচেতনতা রাখবেন, খেয়াল রাখুন যাতে এই বিষয়টাকে ম্যানেজ করা যায়, যথেষ্ট ম্যানেজমেন্ট করে আপনি যাতে অগ্রগতি করতে পারেন, তার একটা শিওরিটি, তার একটা অ্যাসিউরিটি আমি কিন্তু আপনাকে দিচ্ছি। সো ধীরে ধীরে আমরা ডেভেলপমেন্ট করি, অগ্রগতি করার চেষ্টা করি। আমার মনে হয় যে ভালো কিছুই হবে, সুস্থ স্বাভাবিক কিছু আপনি জীবনচক্রে পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো সন্দেহের অবকাশ আমার নেই। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।